সুনামগঞ্জের ছাতক ও গোবিন্দগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবু তাহির মোহাম্মদ আব্দুস সালাম আল মাদানীর সমর্থনে দাঁড়িপাল্লার প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাইশ জানুয়ারি বৃহস্পতিবার বাদ আসর ছাতক পৌর শহরে ও গোবিন্দগঞ্জে এ প্রচার মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পথসভায় মিলিত হয়। এ সময় পৃথক মিছিলে সংগঠনের জেলা ও উপজেলার বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ছাতকে অনুষ্ঠিত প্রচার মিছিলের মধ্যে উপস্থিত ছিলেন জামায়াতের সুনামগঞ্জ জেলা কর্মপরিষদ সদস্য শাহ আলম, ছাতক পৌর আমির ইঞ্জিনিয়ার নুমান আহমদ, ছাতক উপজেলা সেক্রেটারি হাফেজ জাকির হোসেন, ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট সুফি আলম সুহেল, ছাতক পৌর জামায়াতের সেক্রেটারি ডাক্তার হেলাল উদ্দিন, শিবির নেতা আফজাল হুসাইন ও তাজুল ইসলাম। এরপর গোবিন্দগঞ্জে জামায়াতের জেলা কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদারের নেতৃত্বে অনুষ্ঠিত মিছিলে দোয়ারাবাজার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার আব্দুল কুদ্দুস, ছাতক উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আব্দুল আউয়াল সহ জামাত শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রচার মিছিলে প্রধান অতিথির বক্তব্যে আব্দুস সালাম আল মাদানী বলেন,
সম্মানিত ছাতকবাসী, ছাতকের একটি অংশের অংশগ্রহণের মাধ্যমে আজকে যে বিশাল গণমিছিল দাঁড়িপাল্লার সমর্থনে দশ দলীয় জোটের সমর্থিত প্রার্থীর সমর্থনে আপনারা অংশগ্রহণ করে প্রমাণ করেছেন আপনারা আমরা সবাই পরিবর্তনের পক্ষে। আমরা আর জুলুম অত্যাচারের বাংলাদেশ, অবিচারের বাংলাদেশ, গুম খুনের বাংলাদেশ, চাঁদাবাজের বাংলাদেশ, লুণ্ঠনের বাংলাদেশ চাই না, চাই না, চাই না। আমরা চাই একটি অর্থবহ পরিবর্তন। প্রিয় ভাইরা, সেই পরিবর্তনের লক্ষ্যে রূপসা থেকে তেতুলিয়া সমস্ত জনপদের মানুষ একত্রিত হয়েছে। এরা এবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিবেচনা করবে ইনশাআল্লাহ। আগামী বারো ফেব্রুয়ারি আপনারা আপনাদের ঐতিহাসিক ভোট প্রদান করে ন্যায় ইনসাফের একটি কল্যাণমূলক বাংলাদেশ গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে গণভোটে হার মাধ্যমে সংবিধান পরিবর্তন সহ গুরুত্বপূর্ণ পরিবর্তনের লক্ষ্যে হা ভোট প্রদান করার জন্য আহ্বান করছি। ইনশাআল্লাহ এই দেশ বিশ কোটি তৌহিদি জনতা এবং বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের জন্য এই দেশটিকে আমরা একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই।
পৃথক পথসভায় বক্তারা বলেন, বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে মানুষ পরিবর্তন চায়। এজন্য প্রবীণ আলেমে দ্বীন মাওলানা আবু তাহির মোহাম্মদ আব্দুস সালাম আল মাদানীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে সকল ভোটারের প্রতি আহ্বান জানানো হয়।
এই জাতিকে যে সিস্টেমের কারণে শোষিত এবং বঞ্চিত করা হয়েছে, সেই সিস্টেম থাকবে না, সেই সিস্টেমের পরিবর্তন। ঠিক এমনই ভাবে আমাদের ছাত্ররা, আমাদের যুব সমাজ, মেহনতি মানুষ চব্বিশের জুলাই আগস্টে প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে। তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা এই বাংলাকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তোলা, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ে তোলা, একটি ইনসাফপূর্ণ দেশ উপহার দেওয়া।